অনেক দিন ধরে আমি তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তো এর কারণটা কি?
এই ডান্স ভিডিও বানানো ছেড়ে দে,
আচ্ছা, সে কারণটা কি জানা যাবে? Hey guys, welcome back my another videos.
কারণটা
তো আজকে কোনো ভ্লগ নয়, একটা বিশেষ ভিডিও করতে চলেছি, যে হচ্ছে মুর্শিদাবাদের একজন বিখ্যাত ডান্সার, যার বর্তমান ইউটিউবে সাবস্ক্রাইব রয়েছে 3,06,000 মতো। তারপর আরও একটা চ্যানেল রয়েছে, ওখানে রয়েছে প্রায় 2 লক্ষর কাছাকাছি সাবস্ক্রাইবার। তো সেই ছেলেটি আজকে বর্তমান সময়ে সে আর ভিডিও ছাড়ছে না, ডান্সের ভিডিও করছে না। কেন করছে না, কি কারণ তার, সে সব বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ হয়তো তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কার কথা বলছি। তো হ্যাঁ, আমি সেই ছেলেটার কথা বলছি, mrkajirul dancer নামে যে ইউটিউবের চ্যানেলটা রয়েছে, যার নাম কাজিরুল বলে ছেলেটা, তো সেই ছেলেটা কাজিরুল। তো কাজিরুল বলো, কেমন আছো?
ভালো তো আছে, কিন্তু অনেকটা গরম, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম।
সে তো গরম পড়েছে, প্রচুর গরম, গরম তো গরম লাগবেই।
তুমি ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ভিউয়ার্সরা কেমন আছে?
ভিউয়ার্সরা আশা করি আল্লাহর রহমতে ভালোই আছে সবাই। তো
গাইস প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছে। আর এখানে একটা ফটোশ্যুট করছিলাম আমি।
তো তো যাই হোক, মানে অনেক দিন ধরে আমি তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, ডান্সের ভিডিও, কিছু ভ্লগ দেখতে পাচ্ছি, তো এর কারণটা কি, ওই জন্য তোমার কাছে মানে এলাম আর কি।
কারণ বলতে আমি এই ডান্স ভিডিও বানানো ছেড়ে দিয়েছি এবং ব্লগ ভিডিও বানাই এখন।
আচ্ছা, সে কারণটা কি জানা যাবে?
কারণটাই তো
মানে যাই হোক গাইস, আমি বুঝতে পারছি মোটামুটি আমরা মুসলিম ঘরের ছেলে, তো যাই হোক গান টান আমাদের ডান্স ফান্স না করাটাই ভালো। আমিও এক সময় ডান্স করতাম, তো আমি অনেকদিন আগে ছেড়ে দিয়েছি। তো মানে আমার মনে, এটা আমার ধারণা যে কাজিরুল ভাই সে কারণেই ছেড়েছে। তো যাই হোক,
গাইস ছাড়া বলতে, ডান্স ছাড়া বলতে একবার আমার শরীর খারাপ হয়েছিল। তো তোমরা হয়তো জানো না যে কিছুদিন ডান্স ভিডিও ছেড়েছি। আমি বলেছিলাম একটা আমার ব্লগে, mrkajirul official channel, আমি একটি ব্লগ আপলোড করেছিলাম। তো ওই ভিডিওটিতে আমি সমস্ত বিষয়বস্তু বলেছিলাম। তো যেটার জন্য ছেড়েছি গাইস সেটা বলিনি, তো এমনি ছেড়ে দিয়েছিলাম বাস, এই জন্য বলেছিলাম। তো একবার আমার অনেক শরীর খারাপ হয়েছিল, তো ভেবেছিলাম যে হয়তো কী বলা হয় বুঝতেই পারছো, যখন শরীর খারাপ হয় তখন মানুষের মাইন্ডটা কী হয় বুঝতেই পারছো। তো তখন আমি ভাবলাম যে এত ফ্যান ফলোয়ার্স নেই কী হবে, যদি বুঝতেই পারছো যে শেষ বেলায় যখন চলে যাবে তখন।
মানে যাই হোক, কাজিরুল ভাই বলতে চাইছে যে আমাদেরকে একদিন এই দুনিয়া ছেড়ে যেতেই হবে, তো আমাদের আসল ঠিকানা হচ্ছে আখিরাত, কবরে আমাদের যেতে হবে।
হ্যাঁ সেটাই,
তো এত ফ্যান মানে ফলোয়ার্স নিয়ে করবোটা কি, যদি আমরা এই মানে পৃথিবীতে কিছু করেই না যেতে পাই। যাই হোক,
ওই জন্য যে অনেক মানে ডান্স ভিডিও গান বাজনা আমাদের এমনি তো ইসলাম ধর্মে মানা আছে, এই জন্য ছেড়ে দিলাম যে অনেক গুনাহ হচ্ছে। তো আমি ডান্স ভিডিও ছাড়তাম না, অনেকে আমাকে বারণ করতো যে ডান্স ভিডিও করিস না, ছেড়ে দে ছেড়ে দে এরকম এরকম। তো আমি কারোর কথা কান দিতাম না, কারণ আমি জানি যে কেউ একটু এগিয়ে গেলে তাকে নিচে নামানোর জন্য অনেক চেষ্টা করে। তো এই জন্য আমি আমার কর্তব্য মতন করতাম। এমনি তো আমি অনেক কিছু মানে খারাপ টারাপ কিছু বাজে টাজে কাজ করি না, শুধু ডান্স ভিডিওটা বানাতাম, এটাই আমার খারাপ মানে নেগেটিভ পয়েন্ট ছিল, যে গান বাজনা নিয়ে মানে মেতে থাকতাম একটু, যে ভিডিও ফিডিও করতাম, ডান্স মান্স করতাম, এটাই আমার মানে নেগেটিভ পয়েন্ট ছিল। তো শরীর খারাপ ছিল তোমাদের কথা বললাম, দিয়ে ভাবলাম যে এত ফ্যান ফলোয়ার্স নিয়ে কী হবে, যে এত মানে রাস্তাঘাটে গেলে হয়তো সেলফি টেলফি তুলবে সব, এগুলো নিয়ে কিছুই হবে না, এগুলো আমার সাথে কিছুই যাবে না। তো এই জন্য আমি ছেড়ে দিলাম যে ডান্স ভিডিও করা থেকে না করাই ভালো। যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, এটাই মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সুস্থতার মতো নিয়ামত কিছু নেই। তো এই জন্যই যে ডান্স ফান্স করে কিচ্ছু হবে না, সব ফালতু। এই জন্য গাইস আমি ডান্স ফান্স ছেড়ে দিয়েছিলাম, এই জন্য আমি আমার চ্যানেলে ব্লগ ভিডিও করি। তো তোমরা তো দেখোই হয়তো আমি ব্লগ ট্লগ করে বেড়াই এখন, মানে গান বাজনার কোনো ভিডিও ফিডিও বানাই না। ইনস্টাগ্রামে তাও গান বাজনার ভিডিও আগে করতাম, লিপসিং ভিডিও মানে DSLR ক্যামেরাতে। তো সেই সব ভিডিওগুলো বানানো ছেড়ে দিয়েছি। আমি এখন আমার নিজের ভয়েসে ভিডিও বানাই, তোমরা যারা যারা দেখো বুঝতে পারবে। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে mrkajirul01, এবং ইউটিউব চ্যানেল তো বললো দাদা যে mr kajirul dancer, এবং একটি mr kajirul official, যে চ্যানেলে 1,91,000 সাবস্ক্রাইব রয়েছে, এবং mr kajirul dancer চ্যানেলে প্রায় 3,06,000 মতন সাবস্ক্রাইব রয়েছে, এরকমই।
91 3,06,000।
তো আর কি, এই জন্য আমি ডান্স ভিডিও করা ছেড়ে দিলাম।
তো যাই হোক, অনেকেরই মনে প্রশ্ন ছিল এটাই যে কাজরুল ভাই হঠাৎ করে কী ব্যাপার ডান্সের ভিডিও ছাড়ছে না আর মাঝে মাঝে ভ্লগ ভিডিওগুলো ছাড়ছে। তো যাই হোক, যতবেলা কাজরুলের ফ্যান ফলোয়ার্স আছো তো তাদেরকে সেটাই বলবো, যাই হোক কাজরুলেরই তোমরা ডান্স দেখতে ঠিক ছিল, ঠিকই আছে, কিন্তু কাজরুলই তো ভ্লগগুলো করছে, সেই ভ্লগগুলোই তোমরা দেখো আর তার সাথে থাকো, আর তার সাথে সাথে আমাকেও একটু সাপোর্ট করে তোমরা, কেমন?
তো এই দাদাকেও তোমরা সবাই সাপোর্ট করো, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও তোমরা সবাই। আর ভিডিওটিতে গাইজ অবশ্যই একটি লাইক দিয়ে দিও এই দাদার জন্য। তো আজকে গাইজ আমরা এখানে এসেছিলাম, তো দাদা আমাকে বলছিল যে মানে বারবার জিজ্ঞেস করছে আমাকে যে তুমি ডান্স ভিডিও ছাড়লা কেন, ডান্স ভিডিও ছাড়লা কেন। আমাকে বললো যে আমি ছেড়ে দিয়েছি। তো আমার দাদা আমাকে বলছে যে বলো কিসের জন্য ছাড়লাম, আমি একটা ভিডিও বানাবো, তাহলে ভিডিওটার মাঝে শেয়ার করো সেই কথাটা, এই জন্য আর কি বললাম না। তো আমি আমার নিজস্ব ভিডিওতে আমি বলিনি কেন ডান্স ভিডিও ছেড়েছিলাম।
মানে যাই হোক, আমি অনেক কমেন্ট দেখেছি ওর, বা আমারও মনে এটা জেগেছে যে হঠাৎ করে ও কেন ছাড়লো। আমি মনে মনে ভেবেছিলাম যে কারণ একটা এটাই, কারণ হচ্ছে আমি অনেক দিন থেকে ওকে চিনি আর অনেক দিন থেকে জানি, আমি বুঝতে পারি ছেলেটার ফিলিংটা কেমন। তো আমার মনে একটা মানে এটা একদম 100% শিওর ছিলাম আমি যে কারণটা একটা এটাই। তো তবু আমি ওর মুখ থেকে শুনবো, এই জন্য আর কি ভিডিওটা আমি করে দিলাম যে ভিডিও করলে অবশ্যই তাকে মুখ খুলতে হবে। তো যাই হোক গাইস, আশা করি সবাই উত্তর পেয়ে গেছো। তো যাই হোক, ভিডিও আসবে, ব্লগ ভিডিও আসবে, আমাদের দুজনের ভিডিও আসবে, চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। তো দুজনের সাথে থাকো, কেমন? তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই বাই।